দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে, আর হাট বসে সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল সোমবার ১৮ই নভেম্বর 2024, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দেই আপনাদেরকে, একটু বাজার দরটা কেমন যায় সেই তথ্যই দিব। তবে শুক্রবারে হাটটি কিন্তু একটু বড় পরিসরে লাগে, আর সোমবারে একটু ছোট পরিসরে লাগে। আমদানি একেবারে কম দেখতেছি আজকে আমরা। এই যে আমরা এই পাশে দুইটা চমৎকার দেখতেছি দর্শক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আছে বা আছে, বাজার নরম তো, খুবই নরম।
বাজার কেমন আজকে? খুবই নরম, আমদানি তো নাই আজকে,
আমদানি যা আছে এটারে কিছু লোক নাই বা,
যা আছে এটাই নেওয়ার মতো লোক নাই। আচ্ছা আচ্ছা, এই দুইটার দাম কত কি চান? দাম
আছে 22।
1,22,000। আচ্ছা, আনুমানিক বয়স কেমন আসবে? 7 মাস। 1,22,000 চাওয়া দাম দুইটা। এই যে এই দুইটা কিন্তু কত কি বলে কাস্টমারে?
10, 12, 8,
10, 12, 8, 12 পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছেন। আচ্ছা, কত কি হলে দেওয়া যাবে তাও?
15, 16 হলে দেবো।
15 থেকে 16, এর নিচে আসবে না? আচ্ছা, 15 থেকে 16, 1,15,000 থেকে 16,000 টাকার মধ্যে এই দুইটা উনি বিক্রি করতে চায়। আমবাড়ী হাট থেকে আপনারা দেখতেছেন, 7 মাস করে বয়স আসতে পারে। এই যে এই পাশেও একটা আমরা বেশ লাভই ঝোলানো দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
বলছাম আসিব ভালো আছে।
বাজার কি আসলেই খারাপ চলতেছে?
বাজারে পরিস্থিতি খালিপত্র কম, মানুষ ধান কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে।
বাজারে ব্যস্ত হয়ে গেছে, গরু কম হাটে।
আরও গরু
দাম কেমন যাচ্ছে বলেন?
চাচ্ছি তো 62,
না না, বাজার কেমন যাচ্ছে?
বাজার একবার নিম্নে
নিম্নে। আচ্ছা, 62 দাম চাইছেন, কত কি পাইছেন দাম হাটে?
55-56 পর্যন্ত বলে।
55, 56। আনুমানিক একটা বয়সের ধারণা দেন।
7-8 হাজারের বেচবো।
57 থেকে 58 হলে বেচবেন। আর বয়স আসবে কেমন গরুর?
6 মাস হবে, 6 মাসে হবে না এই।
6 মাস, একটু কম হবে। 57 থেকে 58।
এইটা 6 মাসের মতো বয়স আসবে। আচ্ছা, আপনি তো এ হাটে কন্টিনিউ আমরা দেখি বিক্রি করে থাকেন গরু।
হ্যাঁ।
যা কোনো দর্শক যদি এই ধরনের গরু আমার সংগ্রহ করতে চায় আপনার মাধ্যম দ্বারাই, তো দেওয়া তো যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
একটু যোগাযোগ নাম্বারটা দেন।
01787 972 785।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এই তো এক জায়গায় ঠিক থাকে না,
কত?
খুবই খচ্চর না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে আমরা দুইটা দেখতেছি, হাট সেরা বললেও চলে, আমার নজরে যেটা আজকে পড়ছে। তবে এই গরুগুলোর একটু পার্সেন্টেজ খুবই সুন্দর। বড় ভাই আপনার এগুলা, আচ্ছা এটার বয়স কেমন আসবে? বয়স 7 থেকে 8 মাস।
7-8 মাস।
যাতে শাহীওয়াল ধরবো?
খাইয়ে
যাতে শাহীওয়াল। দাম কেমন কি চান এটা?
জোড়া না একটা?
একটা একটা পৃথকভাবে এটা
এটা চাওয়া দাম বেশ
82। দাম বলছে কাস্টমারের? দাম বলছে 70-72 বলে।
74-72 বলে,
আচ্ছা ওই পাশটা ঘুরে দেন তো, ঘুরে দেন তো, দেখি নাই। 70-72 বলে। আচ্ছা, কত কি হলে দেওয়া যাবে ভাই এটা?
75 কম হবে না,
75-এ কম হবে না? একটু কম সম করে দেন।
500 কম হলে দেবো, এরকম দেওয়া যাবে।
আচ্ছা 75-এর 500 কম। মাশাল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা এইটা তাহলে এগুলা কোথা থেকে সংগ্রহ করছেন ভাই?
এটা আমি আমবাড়ী হাটে কিনছি,
ও আমবাড়ী হাটে কিনছেন এইটা কিন্তু। আর এইটা কত? এইটা এইটা এইটা
এটা 65 কম দেওয়া যাবে না।
এইটা 65-র কম দেওয়া যাবে না। এটাও কিন্তু দেখতে চমৎকার, এটা 65। আচ্ছা আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
0179 7788 961।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। চাচা এইটার দাম কত? দাম 62। বয়স কেমন আসতে পারে চাচা? 4 থেকে 4.5 মাস বয়স আসবে। কত কি বলে কাস্টমারে? হ্যাঁ 51 পর্যন্ত দাম বলে। কত কি হলে দেওয়া যায়? 53। এটা 53,000 টাকায় বিক্রি করতে চাই এইটা 53। দর্শক এই যে আমবাড়ী হাট থেকে আপনারা দেখতেছেন 53। আচ্ছা চলেন আমরা এই পাশে একটা পাকড়া দেখতেছি। তবে আমরা যেমনটি বলছিলাম যে আমদানি কিন্তু একেবারে কম দেখতেছি আমরা। এই যে এই পাশে একটা পাকড়া, এটা কত? কত?
ভাই দাম চাইছি
দাম চাইছেন 50, আর দাম বলে কত? 45 ভাঙতে কষে। তে কত আপনি চাইছেন লাস্ট কত? হ্যাঁ কত? 50। 50। একটা পাকড়া 7 বছর আমবাড়ী হাট থেকে দেখতেছেন। এই যে এই পাশে একটা পাকড়া, এটা কত কি? এটা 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 কত হলে দেওয়া যাবে? হ্যাঁ 50 ভাঙে চুরি। বাজার তো খারাপ চলতেছে,
ফাটাফাটি চলেছে বাজার, নাহলে তো হাট হবে না, বাজার খারাপ,
বাজার ফাটাফাটি চলতেছে। আচ্ছা আচ্ছা, এইটা আচ্ছা, চলেন আমরা আরো দুই একটা গরুর ধারণা দেই আপনাদেরকে। এইটা কার? এইটা আপনার? এই পাশে যাই আমরা। ভাইজান এটা কি ধরবো? ক্রোজ ধরবো না কি শাহীওয়াল?
এটা গির গির মতো ওটা গিরের
ও গিরে, গির গির গির। কত কি চাইছেন দাম?
দাম 75।
75। কত কি হলে দেওয়া যাবে এটা? 65 বলে দিবেন না? তাহলে কত হলে দিবেন? 70। এটা 70। ওই পাশে একটা দেখতেছি আমরা। বয়স কেমন আসবে এটা? বয়স 6 মাস। কত বলে? কত বলে? 40, 48, 48 বলে। কত হলে দেওয়া যায়? 50 ভাঙ্গে চুরি হলে দেওয়া যাবে। এইটা দর্শক আমবাড়ী হাট থেকে দেখতেছেন এইটা। তো দর্শক শুনলেন আপনারা, আজকে আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।